আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারির বারো তারিখ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় রূপগঞ্জবাসী, আমি মুফতি ইমদাদুল্লাহ হাশেমী, আমি আপনাদের সন্তান। আমার পিতা ছিলেন এই অঞ্চলের প্রখ্যাত দ্বীনের দায়ী এবং মসজিদ মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ হাফেজ আবুল হাশেম রহমতুল্লাহ আলাই। এই এলাকাতেই আমার জন্ম, এই মাটিতেই আমার বেড়ে ওঠা। এই এলাকার অলি গলি, মাটি, মানুষ ও পরিবেশ আমার অনেক পরিচিত। কৈশোর থেকেই আমি জনকল্যাণমূলক কাজে যুক্ত আছি। তরুণ বয়স থেকে কাজ করছি নানা সেবামূলক প্রতিষ্ঠানের সাথে, সম্পৃক্ত আছি বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায়। জীবনের প্রতিটি ধাপে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়াতে। আমি বিশ্বাস করি জবাবদিহিতা, ন্যায়পরায়ণতা ও সততার মধ্যেই রয়েছে প্রকৃত নেতৃত্বের পরিচয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আমি মুফতি ইমদাদুল্লাহ হাশেমী রূপগঞ্জবাসীর জন্য আমি নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। নির্বাচনী ইশতেহার দুই হাজার ছাব্বিশ, আমরা এখানে উনিশটি বিষয়ে আজকে আমরা আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করব। এক নম্বরে হচ্ছে সুরক্ষা ও নিরাপত্তা। রূপগঞ্জবাসী, রূপগঞ্জ উপজেলার প্রত্যেক মানুষের জান মালের সুরক্ষা নিশ্চিতে প্রতিটি ওয়ার্ডে থাকবে আমাদের বিশেষ স্বেচ্ছাসেবক টিম ইনশাআল্লাহ। দুই, রূপগঞ্জের জলাবদ্ধতা। রূপগঞ্জবাসীর মানুষ সমস্যাগুলোর অন্যতম একটি হচ্ছে জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা নিরসনে প্রতিটি প্রয়োজনীয় ড্রেনেজ ও সেচ প্রকল্প চালু করা হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, জ্বালানি। রূপগঞ্জের উপজেলাতে জ্বালানি গ্যাসের সরবরাহ অনেকটাই সংকট। মন্ত্রণালয়ের সাথে লিয়াজু কমিটির মাধ্যমে আলোচনা করে প্রতিটি পরিবারে জ্বালানি গ্যাস সরবরাহের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। চার, ভূমি দখল। আমাদের রূপগঞ্জের একটি প্রধান সমস্যা হলো অবৈধভাবে বালু ভরাট করে জমি দখল করা হচ্ছে। আমি নির্বাচিত হলে ভূমিদস্যুদের প্রতিহত করে ভূমি দখল রোধ করা হবে ইনশাআল্লাহ। তবে রাষ্ট্রের প্রয়োজনে ভূমি অধিগ্রহণ করা হলে সেক্ষেত্রে ভূমির ন্যায্য মূল্য প্রদান ও ক্ষেত্রবিশেষ আবাসনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। পাঁচ, মাদক ও সন্ত্রাস নিয়ন্ত্রণ। আমাদের রূপগঞ্জের একটি বিশাল বেদি এই মাদক ও সন্ত্রাস নিয়ন্ত্রণ। তরুণ ও যুব সমাজকে মাদকের ভয়াবহ আগ্রাসন ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে রক্ষা করতে মাদক দ্রব্য আমদানি ও সেবন এবং সন্ত্রাস রোধ করতে প্রতিটি ওয়ার্ডে মনিটরিং সেল গঠন করব ইনশাআল্লাহ। পাশাপাশি তরুণ ও যুবকদের স্বাস্থ্য ও মেধা বিকাশে প্রতিটি ওয়ার্ডে একটি করে খেলার মাঠ তৈরি করা হবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার, ভাতা প্রদান।
প্রতিবন্ধী ও বিধবাদের জন্য মাসিক ভাতা এবং কাজ করতে সক্ষম তাদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করে কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সাত নাম্বার, শিক্ষাবৃত্তি প্রদান। এতিমদের জন্য তাদের চাহিদা অনুযায়ী বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা হবে। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করা হবে ইনশাআল্লাহ। আট নাম্বার, বেকারত্ব দূরীকরণ। বেকারত্ব দূরীকরণে প্রতিটি চার সদস্য বিশিষ্ট পরিবারের কমপক্ষে একজন এবং আট সদস্য বিশিষ্ট পরিবারের কমপক্ষে দুইজন ব্যক্তিকে কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। নয় নাম্বার, চাঁদাবাজি রোধ। আমাদের রূপগঞ্জের আরেকটি ব্যাধি হচ্ছে চাঁদাবাজি। সর্বক্ষেত্রে চাঁদাবাজি রুখতে ইউনিয়ন ইউপি সদস্যদের সাথে সমন্বয় করে ও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে পরামর্শ সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। দশ নম্বর, চিকিৎসা ব্যবস্থা। রূপগঞ্জের মানুষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের চিকিৎসা ব্যবস্থা। অসুস্থ মানুষের সেবাদানের লক্ষ্যে রূপগঞ্জ উপজেলাতে একটি সরকারি হাসপাতাল রয়েছে, যা রূপগঞ্জবাসীর কাঙ্ক্ষিত সেবাদান করতে পারছে না। এমতো অবস্থায় বিদ্যমান হাসপাতালের প্রয়োজনীয় সংস্কার ও সেবার মানোন্নয়নের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। প্রয়োজনে রূপগঞ্জবাসীর প্রয়োজনে আরেকটি হাসপাতাল গ্রহণের প্রস্তাব দেব ইনশাআল্লাহ। এগারো নম্বর, শিক্ষা ব্যবস্থা। রূপগঞ্জের একটি সরকারি মাধ্যমিক, একটি উচ্চ মাধ্যমিক, একাধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানগুলো রয়েছে, কিন্তু সেই আলোকে মেধা মেধার ক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানগুলো কার্যকরী ভূমিকা রাখতে পারছে না। তাই প্রতিষ্ঠানগুলোর সমস্যা চিহ্নিত করে প্রয়োজনীয় সংস্কারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। বারো নম্বর, কল্যাণ ট্রাস্ট ব্যবস্থা। এখানে আমি দুইটি কলমে বলেছি। এক নম্বর ক, ইমাম মুয়াজ্জিন ও ওলামা কল্যাণ ট্রাস্টের সাথে সমন্বয় করে সহজ সুদমুক্ত ঋণ প্রদান করা হবে ইনশাআল্লাহ। খ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্টের সাথে সমন্বয় করে তাদের ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক নাগরিক অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। তেরো নম্বর, পুনর্বাসন কেন্দ্র। ভূমিহীন, গৃহহীন ও অসহায়দের জন্য আবাসনের ব্যবস্থা করা হবে। বিশেষ করে রূপগঞ্জের চনপাড়া এলাকাকে আমরা একটি আধুনিক স্মার্ট এলাকা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর, ঠিকাদারি কার্যক্রম। আপনারা জানেন রূপগঞ্জের উন্নয়নের জন্য ঠিকাদারি এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। রূপগঞ্জ উপজেলার প্রতিটি উন্নয়নের ক্ষেত্রে ঠিকাদারদের কার্যক্রম স্বচ্ছ পরিচালনার ক্ষেত্রে ওলামায়ে কেরাম ও বরেণ্য শিক্ষাবিদদের পর্যবেক্ষণের দায়িত্ব দিব ইনশাআল্লাহ। পনেরো নম্বর, যোগাযোগ ব্যবস্থা।
রূপগঞ্জবাসীর চলাচলের জন্য প্রয়োজনীয় রাস্তা, কালভার্ট, ব্রিজ সংস্কার ও নির্মাণ করা হবে। বিশেষ করে ডেমরা চনপাড়া ব্রিজ পুনর্নির্মাণ করা হবে ইনশাআল্লাহ। ষোলো নম্বর, আইন ও প্রশাসনের ব্যবস্থা। সারা দেশে আইনের শাসন প্রয়োগে আইন শৃঙ্খলা বাহিনী হিমশিম খাচ্ছে। সেক্ষেত্রে তাদের সাথে পরামর্শ ভিত্তিক তাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করা হবে এবং যাতে করে রূপগঞ্জে কোনো চুরি, ছিনতাই, নির্যাতন, ইভটিজিং, ধর্ষণ না হয়, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে একটি মনিটরিং টিম গঠন করে তার নির্মূলের চেষ্টা করব ইনশাআল্লাহ। সতেরো নম্বর, দুর্নীতি দমন। রূপগঞ্জ উপজেলার সরকারি অফিস কেন্দ্রিক যাবতীয় দুর্নীতি ও হয়রানি রোধ রোধকল্পে ব্যবস্থা গ্রহণ ও সরকারি যাবতীয় অনুদান উপযুক্ত ব্যক্তিদের নিকটে পৌঁছানোর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আঠারো নম্বর, মুক্তিযোদ্ধা পরিষদ। একাত্তরের মুক্তিযোদ্ধাগণ এ জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের সম্মান সমুন্নত রাখতে প্রয়োজনে যা যা করা দরকার আমরা ইনশাআল্লাহ সেই ব্যবস্থাগুলো গ্রহণ করব ইনশাআল্লাহ। উনিশ নম্বরে জুলাই যোদ্ধা, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, আপনারা জানেন আমাদের রূপগঞ্জের এরকম ফাহাদ আমাদের এখানে শহীদ হয়েছেন। তার সাথে সাথে যারা আহত হয়েছেন তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে ভাতার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এছাড়াও রূপগঞ্জ উপজেলার সার্বিক মানোন্নয়নে সম্মানিত ওলামায়ে কেরাম, বরেণ্য শিক্ষাবিদ, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, চিকিৎসাবিদ, বুদ্ধিজীবী, পেশাজীবী ও সুশীল সমাজের সচেতন নাগরিকদের সাথে পরামর্শ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। তাই আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একমাত্র হাত পাখা প্রতীকে ভোট দিয়ে ইনশাআল্লাহ আপনারা জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।